হ্যাঁ, সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা হয়তো ভিডিওর হেডলাইন দেখে বুঝতে পারছেন যে আজকে আমরা লাল কয়েন নিয়ে আলোচনা করব। কারণ বর্তমান সময়ে কিন্তু বেশ কিছু বাটপার, চিটার এবং আসলে কি বলবো ফকিন্নি বের হয়েছে যারা এই লাল কয়েন নিয়ে প্রতারণা করছে, এবং আরও কিছু ফকিন্নি যারা আসলে একেবারেই লোভী, তারা কিন্তু এই লোভে পড়ে তাদের টাকা হারাচ্ছেন। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পেজে, বিভিন্ন গ্রুপে বলা হচ্ছে এক একটি লাল কয়েনের মূল্য নাকি 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, এই সে বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছে। আসলে এগুলো টোটালি আসলে ভোগাস এবং ভণ্ডামি। আপনাদেরকে জানিয়ে রাখি যে 1 টাকার লাল কয়েন বলতে আমরা বোঝাচ্ছি এটি কিন্তু আসলে তামা এবং নিকেলের সমন্বয়ে গঠিত তো প্রস্তুতকৃত একটি কয়েন, যেটি 1999 এবং 1996 সালে সর্বপ্রথম এবং সর্বশেষ বাংলাদেশে ইস্যু হয়। অর্থাৎ 1996 এবং 1999 সালের পর কিন্তু বাংলাদেশে এই ধরনের লাল কয়েন বা সোনালী কালারের কয়েন বা হলুদ কালারের কয়েন কিন্তু আর ইস্যু করা হয়নি। তো এই কয়েনগুলো অনেকে বলছেন যে এগুলো লাখ টাকা দাম, এগুলোর ভেতরে এই আছে সেই আছে। আসলে আসলে পুরোটাই ভণ্ডামি, পুরোটাই প্রতারণা। যারা লোভী তারাই কিন্তু এই ধরনের প্রতারণায় পড়ছে। আমি একদম সিম্পল সেন্সে আপনাদেরকে বলি, এই একটি মানে কয়েনের ওজন হচ্ছে 4 গ্রাম। অর্থাৎ এটি যদি স্বর্ণ দিয়েও তৈরি হয়, যদি স্বর্ণ দিয়েও তৈরি হয়, 4 গ্রাম মূল্যের, 4 গ্রাম স্বর্ণের দাম এই বাজারে আমরা যদি হিসেব করে দেখি তাহলে হয়তো আপনার সর্বোচ্চ হতে পারে সেটি 4 গ্রাম যদি আমরা ধরি যে 10 গ্রামে যদি আমরা 1 ভরি ধরি তাহলে 20,000 টাকা। 4 গ্রামের একটি স্বর্ণের ওজন কতটুকু হতে পারে আপনারাই বলতে পারেন। তবে যারা বলছে যে এটি স্বর্ণের কয়েন, এটি অমুক দামি কয়েন, তারা সম্পূর্ণভাবে প্রতারক। তারা আপনার কাছ থেকে টাকা নেবে, তারা বলবে যে রেজিস্ট্রেশন করুন তারপরে আমরা টাকা নেব। আরে বাবা, এই কয়েন গুলিস্তানে 10 টাকা পিস বিক্রি হয়। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা গুলিস্তানে যাবেন, এই লাল পয়সা গুলিস্তানে 10 থেকে 20 টাকা পিস বিক্রি হয়, আপনারা শত শত পিস কিনতে পারবেন। তবুও এই ধরনের প্রতারকদের ফাঁদে পা দিবেন না, তাহলে কিন্তু আপনি, আপনার পরিবার সবাই সেটার জন্য সাফার করবেন। ধন্যবাদ সবাইকে।